হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাত্র দুই মিনিটে Noodles রান্না, ইয়েস এটাও পসিবল। যারা সিঙ্গেল মেসে আর হোস্টেলে থাকেন তাদের বেশ কাজে আসবে এই ফাঁকিবাজি recipe টা। তো প্রথমে দেখতেই পাচ্ছেন আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, সাথে কিছু গোলমরিচ আর লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল, যে যতটুকু পছন্দ করেন আর কি। যারা বেশি তেল খান তারা বেশি দিবেন, যারা কম তারা দিবেন না, অথবা কেউ বাটার দিয়ে তৈরি করতে পারেন এখানে। তো তেলটা হালকা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি Noodles, ম্যাগি Noodles এক প্যাকেট। আমি কিন্তু কোনো রকমে সিদ্ধ করছি না, সরাসরি তেলেই দিয়ে দিচ্ছি। হালকা একটু ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি, খুব বেশি না, মানে নুডলসটা একটু নরম হতে বা সিদ্ধ হতে যতটুকু লাগে ঠিক ততটুকু পরিমাণ পানি অ্যাড করছি। এটাকে ঢাকারও কোনো দরকার নেই, এটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি মশলাটা, প্যাকেটে যে মশলাটা থাকে সেটাই দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে মিক্স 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 করতে হবে। এবার অপেক্ষা করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর হ্যাঁ, অবশ্যই একটু স্বাদ মতো লবণ দিয়েছি। তো পানিটা শুকিয়ে এলে আমি দিয়ে দিচ্ছি সেই ফেটানো ডিমটা। এই তো শেষ। ডিমটা দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এবার মিক্স করা হয়ে গেলে আমার নুডলসটাও রেডি। দেখতেই পারলেন ঝটপট সহজ একটা ফাঁকিবাজি recipe. ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন, আর আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু ডিম ছাড়াও তৈরি করতে পারেন, তাহলে আপনাদের সময় আরও বেঁচে যাবে। সময় বাঁচাতে খুবই ফাঁকিবাজি একটা recipe, আশা করছি ভালো লাগবে।